দর্শক, এটি সে ভারতের অঞ্চল এবং চমৎকার, এবং সাথে রয়েছে মেহেরপুর জেলার অন্যতম জায়গা, না দেখলেই নয়। বেশ চমৎকার আর কি, একবারে বাংলাদেশের মানচিত্র ফুটে তুলে ধরেছে এই মুজিবনগর অঞ্চলে, এবং সাথে রয়েছে অপূর্ব সৌন্দর্য, বেশ চমৎকার। দূরবর্তী যে এলাকা দেখছেন সেটা ভারত, এবং সেই বিখ্যাত আমড়াকোন অঞ্চল না দেখলেই নয়। এটা সেই ইতিহাস সাক্ষী রেখেছে 1971 সালের আমবাগান। আমি টপ ভিউ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বেশ চমৎকার, বেশ ভালো লাগছে দেখতে। যারা ভ্রমণ করতে আসেন অবশ্যই এগুলো দেখে যাবেন।